গাজীপুরে তো গাজীপুর থেকে আমরা একটা স্পোর্টস এর টি শার্ট পোলো টি গুলো দেখাবো যেটা বর্তমান সমাজে কিন্তু বেশি চলে ইয়াং জেনারেশনের মধ্যে দেখেন আমি আমরা চলে আসলাম এর আগে কিন্তু আমরা একটা ভিডিও নিয়ে আসলাম হাবিব ফ্যাশনে তো আজকে আমরা নতুন কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব যারা এই সকল পোলো টি শার্ট বা টি শার্ট ইয়াং জেনারেশনের জন্য বিভিন্ন যে টি গুলো আছে এগুলো আমরা দেখানোর চেষ্টা করব আমাদের ভিডিওর সঙ্গে থাকুন আমরা কিন্তু এখানে একদম হিউজ পরিমাণ প্রোডাক্ট কিন্তু ইউজ পরিমান প্রোডাক্ট আছে তো সরাসরি আমরা কালেকশন দেখে আছি যেহেতু প্রচুর কালেকশন আমাদের ভিডিওতে কিন্তু সহযোগিতা করবে এখানে আবি ফ্যাশন হাউস থেকে আবি ভাই থাকবে আর নতুন কিছু কালেকশন দেখার জন্য হ্যাঁ আমাদের সঙ্গেই থাকো আসসালামু আলাইকুম হাবিব ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা ওয়াসা সহ রহমতে ভালো আছেন ভাই প্রচুর কালেকশন ভাই ভাই এর আগে যে ভিডিও করেছিলাম ভাই কত রেসপন্স পেয়েছিলেন ভাই ফোন পেয়েছিলেন আলহামদুলিল্লাহ ভালো ফোন পেয়েছি আচ্ছা অনেকে আসছিল ভাই অনেকে আসছিল আচ্ছা ভাই কিন্তু আরেকটা আমরা বিষয় বলি শুধু স্পোর্টসের টি-শার্ট পলো টি-শার্ট সারা বছর এগুলো নিয়ে কাজ করে ইনশাআল্লাহ সেই আচ্ছা ওকে ভাই যারা আবার নতুন হিসেবে আপনাকে চিনতে চায় তাদের জন্য অ্যাড্রেসটা একটু বলে দিবেন ভাই আমার নাম মোহাম্মদ আব্দুল হালিম গাজীপুর চৌরাস্তা জাহানারা বিজনেস পয়েন্ট আর বিজনেস পয়েন্ট মার্কেটে ভাই কত নম্বর দোকান একশো একুশ বা একশো আচ্ছা একদম রাস্তার এই পাশে কিন্তু ঠিক না এটা কিন্তু রাস্তা মেইন রাস্তার এই পাশে কিন্তু হালকা একটু গেছে হাবিব ফ্যাশন না ভাই জি জি হাবিব ফ্যাশন আচ্ছা ভাই কোনদের শুরু করবো ভাই আজকে কম দামের কম দামেরটা হ্যাঁ অবশ্যই যারা একশো টাকা একশো টাকায় শুরু ভাই কতটা কালার আছে ভাই এটা কালার আছে তো কয় 10 15 10 15 কালার আছে না এগুলো কি 1 বাই 1 পলি থাকবে না না টু টু পিস টু পিস করে থাকে একটা পলিতে টু পিস করে না ও এটা এমবডারি আবার প্রিন্ট তো মানে প্রিন্ট এর মাসখানে কিন্তু এমবডারি হ্যাঁ রাবার রাবার প্রিন্ট না মাত্র 100 টাকা না ভাই জি 100 টাকা 10 বাটা কালার হবে ঠিক আছে ভাই তারপরটা দেখি ভাই

একশো পাঁচ টাকা ম্যাশ কাবার ম্যাশ মধ্যে একশো টাকা তারপরে আবার সুন্দর প্রিন্টের বিষয় কিন্তু সেই সুন্দর ভাই কালার কতটা আছে কালার থেকে পনেরো বিশটা পনেরো কালার হবে না দেখেন বর্তমান সমাজে কিন্তু এইগুলো বেশি চলে যে সুন্দর কিন্তু ভাই অনেকেরই কমেন্ট ছিল ভাই আপনি মানে প্রোডাক্ট কুরিয়ার কন্ডিশনে দিতে পারবেন না ভাই আমি কুরিয়ার কন্ডিশনে দিতে পারি না কারণ আমি একা একা আমার পাশা কাছে আছে আমি যে কোন মুহূর্তে আসবো মাল দিতে একজন ডিস্ট্রিক্ট পার্টি আসলো আপনার দোকানে এসে যদি আপনারা ফোন দেয় দোকান বন্ধ ফোন দেয় তখন কি করবেন আমি সাথে সাথে আসতে পারবো এখান থেকে আসতে পারবে আপনি বেসিক্যালি কোন কোন এরিয়াতে আপনার প্রোডাক্ট গুলো যায় ভাই আমার এই যে গাজীপুর চৌরাস্তায় পুরো পুরাই আছে আমার দোকান গাজীপুর চৌরাস্তায় সব পার্টি আপনার জি জি এখান থেকে এসে ওনাদের বেসে বেসে প্রোডাক্ট নেয় জি বেসে বেসে আচ্ছা দেখেন তারপর একটা দেখি ভাই এসে

আচ্ছা এটা কি কাপড়ের মধ্যে এটা মাইক্রো কাপড় মাইক্রো কাপড় ভাই কালার কতটা আছে এটা কালার আছে সাত আটটা সাত আটটা না আচ্ছা ওকে ভাই ভাই এটা কত রাখবেন একশো পনেরো টাকা একশো পনেরো সাত আটটা কালার হবে যারা নিতে চান অবশ্যই কিন্তু ভাই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন যারা আসতে চান সরাসরি এসে দেখে দেখে প্রোডাক্টগুলো নেবেন কোনো কুরিয়ার কন্ডিশনে এগুলো প্রোডাক্ট পাঠানো হবে না কারণ ভাই একা একা বিজনেস করে হ্যাঁ অনেক টাফ হয়ে যায় অনেক কাস্টমার আসে ঠিক আছে ভাই আমরা নাম্বারটি দেখবো ভাই তারপরেরটা ভাই বাংলাদেশ বাংলাদেশ আচ্ছা আচ্ছা এরকম না একশো পাঁচ টাকা তারপর একটা দেখি সেই সুন্দর আচ্ছা তারপর আমরা একটা যেহেতু পচুরে এগুলো কিন্তু কালার এগুলো নেই না ভাই অনেক কালার

এগুলো কত করে চাচ্ছিলেন ভাই পঁচানব্বই পঁচানব্বই টাকা না এগুলো বাচ্চাদের জন্য পাঁচ ছয় বাচ্চা থেকে চোদ্দ বছরের বাচ্চাদের দশ থেকে বারো বছরের এটা পঁচা আশি টাকা না আচ্ছা সেই সুন্দর কিন্তু অনায়াসে আপনারা একশো বিশ টাকা তিরিশ টাকা দিতে পারবেন যারা নিতে চান এখানে এসে নিতে দেখে দেখে নিতে পারবেন আচ্ছা এরপরে কোনটা দেখু ভাই এরপরে যদি দামি দামি চান এটা কি কটন কাপড়ের মধ্যে এটা কাপড় টেরি কাপড়ের মধ্যে আচ্ছা

ক্ষেত্রে বাইক কিন্তু সহজ সরল মানুষ আপনারা আসলে বুঝে দেখতে পারবেন হ্যাঁ যারা আসতে চান এই গাছপুরা আসলে এসে দেখে দেখে প্রোডাক্ট গুলো নিবেন আপনার চয়েস মতো কেমন ভাই এরপর আপনার হাতে যেটা আছে এটা কি কাপড়ের মধ্যে মালাই কাপড় মালাই কাপড় ইস্টিস হবে না ইস্টিচ বা এর মধ্যে কালার কতটা আছে কালার দশ থেকে বারোটা দশ থেকে বারোটা ডিজাইন করা আছে কলার কাপে মেশিন থাকবে সেই সুন্দর কিন্তু কয়েক পিসে এগুলো বান্ডিল তিন পিসে তিন পিসে বান্ডিল বা কত রাখবেন দুশো তিরিশ টাকা দুশো তিরিশ বা কম টম রাখবেন না ভাই আগে আরো বেশি ছিল এখন বর্তমানে কম ও কমছে আচ্ছা দুইশো তিরিশ টাকা করে এগুলো নিতে পারবেন যারা আসলে নিতে চান বাকি কালার গুলো দেখতে চাইলে বাইরে একটু ফোন দেবেন আর এসে দেখে দেখে নিতে পারবেন কেমন আহ শুধু আপনারা দোকানে আসবেন এটা কিন্তু একটা পাইকারি মার্কেট বিভিন্ন